বর্তমানে কিন্তু আধার কার্ড নিয়ে একটি সমস্যায় সকলেই পড়েছে। সকলেই বলবো না, যদি কোনো পরিবারে পাঁচজন মানুষ থাকে বা পাঁচজন ব্যক্তি থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তিনজনেরই এই সমস্যা। সমস্যাটা কি? আধার কার্ড পুনরায় ডাউনলোড করলে, মানে ই আধার কার্ড বের করলে আধার কার্ডে জন্ম তারিখটি থাকছে না, তার পরিবর্তে শুধু জন্ম সাল থাকছে। তো এটা আমি আপনাদেরকে এর আগে একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। তো আজকে এই সমস্যাটার সমাধান কি করে করব সেটা জানাবো। তো সমাধান জানানোর জন্য যেহেতু আধারের ওয়েবসাইটে কোনো রকম নির্দেশিকা বা গাইডলাইন্স পাওয়া যায়নি, তার জন্য আমি সরাসরি আধারের যে টোল ফ্রি নাম্বার আছে সেই টোল ফ্রি নাম্বারে ফোন করে আধারের যে রিপ্রেজেন্টেটিভ আছে তাদের সাথে কথা বলি এবং তারাই কিন্তু আমাকে সমাধানের উপায় বলে দেয়। তো সেই উপায়টি আমি আপনাদেরকে পুরো কল রেকর্ডিংটা আছে যেটা, সেটা আমি শোনাবো এবং পরবর্তীতে বুঝিয়ে দেবো। চলুন সবার আগে রেকর্ডিংটা শুনে নিই।
নমস্কার, আধার যোগাযোগ আপনাকে স্বাগত জানাই। আমি ফিরোজ, আপনার কীভাবে সহায়তা করতে পারি?
অ্যাকচুয়ালি আধারের একটা প্রবলেম হচ্ছে, আধার কার্ডে কোনো যে ডেট অফ বার্থ সেই আহ, জন্ম তারিখটা থাকছে না, শুধু জন্ম সালটা আসছে। এটা কিসের প্রবলেম?
হ্যাঁ, সমস্যা বোঝা অসুবিধা হচ্ছে যেরকম আমি বুঝতে পারলাম, আপনি বললেন আধার কার্ডের ডেট অফ বার্থের শুধু বছরটা আসছে, তার বিষয়ে জানতে চাইছেন, তাই তো?
একদম একদম।
অবশ্যই সহায়তা করা হবে, এই বিষয়ে নিশ্চিত থাকবেন। আমি যেন ভালোভাবে সহায়তা করতে পারি আপনার, তার জন্য কিছু ডিটেলস নিতে চাইবো। আপনার নাম জানতে পারি?
হ্যাঁ, আমার নাম উৎপল কুণ্ডু।
মিস্টার কুণ্ডু, আমি আপনার রাজ্য জানতে পারি?
ওয়েস্ট বেঙ্গল।
মিস্টার কুণ্ডু, জানতে চাইবো নিজের জন্য জানতে চাইছেন এটা, না অন্য কারোর জন্য?
একদমই নিজের জন্য, প্লাস আমার অনেক বন্ধু বান্ধব আছে, তারাও আমাকে জিজ্ঞাসা করেছিল যে এরকম সমস্যাটা অন্য- ওদের হচ্ছে কিনা, তো ওদেরও সেম সমস্যা হচ্ছে। এটাই জানতে চাইছি যে এটা কিসের সমস্যা।
মিস্টার কুণ্ডু, আমি আপনাকে জানাতে চাইবো, যদি ডেট অফ বার্থের জন্য এই ধরনের কোনো প্রবলেম ফেস করছেন, নিয়ার বাই আধার সেবা কেন্দ্র কিংবা পার্মানেন্ট এনরোলমেন্ট সেন্টারে গিয়ে আপনাকে ডকুমেন্ট আপডেট করাতে হবে স্যার, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ডকুমেন্ট আপডেট বলতে যেরকম আপনার date of birth certificate, school board certificate কিংবা ইন্ডিয়ান ভ্যালিড পাসপোর্ট যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসটাকে আপডেট করাবেন, অবশ্যই আপডেট হয়ে যাবে এবং যা সমস্যাটা আছে সর্ট আউট হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, বার্থ সার্টিফিকেট যেটা ম্যানুয়ালি পুরনো আছে ওটা দিলেই হবে নাকি ডিজিটাল বার্থ সার্টিফিকেট লাগবে?
Digital date of birth certificate লাগে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল। আচ্ছা, আর এটা যদি আমার আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকে তাহলে পারে কি আমি নিজে নিজে করতে পারবো?
না স্যার, নিজে ওটা হবে না, ওটা আপনাকে ওখান থেকে গিয়ে করাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে কমন সার্ভিস সেন্টারগুলো আছে বা আধার এনরোলমেন্ট সেন্টার আছে সেখানে যেতে হবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই
তাহলে এই প্রবলেমটা মিটে যাবে।
অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
তাহলে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে তিনটে ডকুমেন্টস কিন্তু চাইছে, তিনটের মধ্যে যে কোনো একটি থাকলেই আপনারা আধার সেন্টারে গিয়ে বা আধার যে এনরোলমেন্ট সেন্টার আছে আপনাদের বাড়ির কাছাকাছি, সেইখানে গিয়ে ডকুমেন্টস আপডেট করলে কিন্তু আপনাদের জন্ম তারিখটি আবার আধার কার্ডে চলে আসবে। তো ডকুমেন্টস তিনটার মধ্যে প্রথমে যেটা বললো সেটা হচ্ছে ডিজিটাল বার্থ সার্টিফিকেট, তারপর হচ্ছে মাধ্যমিকের সার্টিফিকেট অথবা পাসপোর্ট। দেখুন, যাদের কাছে ডিজিটাল বার্থ সার্টিফিকেট নেই এবং হাতে লেখা ম্যানুয়াল সার্টিফিকেট আছে, তারা সেই ম্যানুয়াল সার্টিফিকেটকে ডিজিটাল করার জন্য ওই ম্যানুয়াল সার্টিফিকেট যে অফিস থেকে ইস্যু করা হয়েছে সেই অফিসে গিয়ে যদি বলেন, তাহলে পরে কিন্তু তিন থেকে চার দিনের মধ্যে তারা আপনার একটা ডিজিটাল সার্টিফিকেট বের করে দেবে। এর থেকেও ভালো হয়, আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে কি করে আপনি আপনার বার্থ সার্টিফিকেটকে ডিজিটালাইজড করবেন, সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। দ্বিতীয়ত আসছি মাধ্যমিকের সার্টিফিকেট। আপনারা কিন্তু মাধ্যমিকের সার্টিফিকেট আর অ্যাডমিট কার্ড এই দুটো জিনিসকে গুলিয়ে ফেলবেন না। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডেও কিন্তু আপনার জন্ম তারিখ দেওয়া আছে, আবার সার্টিফিকেটেও কিন্তু জন্ম তারিখ দেওয়া আছে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু এই ক্ষেত্রে গ্রাহ্য হবে না বা অ্যাকসেপ্টেড হবে না, আপনাকে মাধ্যমিকের সার্টিফিকেটটি দিতে হবে। তারপরে তিন নম্বরে বলছে পাসপোর্ট। পাসপোর্ট কিন্তু অনেকেরই নেই, অনেকের পাসপোর্ট নেই। তো থাকার মধ্যে ওই দুটো ডকুমেন্টসই থাকতে পারে, একটা হচ্ছে মাধ্যমিকের সার্টিফিকেট আর একটা বার্থ সার্টিফিকেট। যদি বার্থ সার্টিফিকেট ডিজিটালাইজ থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, নাহলে ডিজিটালাইজ করে নিতে হবে। তো এইভাবে আপনারা আধার সেন্টারে যাবেন, গিয়ে এই তিনটের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টসকে নিয়ে আপনারা আপডেট করবেন। আপডেট চার্জ হিসাবে আপনাদের কাছ থেকে পঞ্চাশ টাকা করে কিন্তু নেবে। তো এই পঞ্চাশ টাকা দিয়ে আপডেট করলে এবং মোটামুটি বাহাত্তর ঘন্টা পর বা তিন থেকে চার দিন পরে আপনারা অনলাইন থেকে আবার যখন আধার কার্ড ডাউনলোড করবেন তখন কিন্তু দেখতে পারবেন আপনার আধার কার্ডে আবার আগের মতন ডেট অফ বার্থ চলে এসেছে। আশা করবো আমি আপনাদেরকে সম্পূর্ণটা বোঝাতে পারলাম। তো কে কতটা বুঝলেন বা কোথাও বুঝতে অসুবিধা হলো কিনা সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।